আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে শেয়ার করব খুব সহজ একটি পাস্তা রেসিপি। পাস্তাগুলো আমি সবার প্রথমে সিদ্ধ করে নেব। তার জন্য আমি কড়াই চুলায় বসিয়ে দিয়ে আমি জল দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর কিছুটা ওপর থেকে সরিষার তেল আমি দিয়ে দেবো, যাতে করে পাস্তাটা খুব ঝরঝরে খেতে হয় আর লেগে লেগে না যায়, খুবই সুস্বাদু খেতে হয়। তো আমার জলটা একদম ফুটে এসেছে, এবার আমি পাস্তাগুলো ঢেলে দেবো। খুবই সুন্দর একটা রেসিপি, সকাল বিকালে নাস্তায় কিন্তু একবার ট্রাই করাই যায়, খুবই সুস্বাদু খেতে হয়। আর এইভাবে বানিয়ে দেখলে আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর অবশ্যই একবার বানাবেন আমার পদ্ধতিতে, খুব কম উপকরণে আমি বানিয়েছি। ছোটো থেকে বড় কিন্তু সবাই পাস্তা খেতে ভালোবাসে। আর আমার এই পদ্ধতিতে একবার বানিয়ে খাবেন, আশা করছি সবার খুব ভালো লাগবে, পরিবারের সবাই খুব খুশি হবে, ছোটো বাচ্চারাও খুব খুশি হবে। তো আমার জলটা পুরো একদম কমে এসেছে, এবার সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আমি খুবই সিদ্ধ করিনি, আমি একটু ঝরঝরে মতো করে রেখেছি। সিদ্ধটা বেশি হয়ে গেলে না খেতে খুবই বাজে লাগে, ভালো লাগে না, পুরো একদম মাখো মাখো হয়ে যায়, তো ভালো লাগে না। তো আমি এবার ঠান্ডা জল দিয়ে দেবো। ঠান্ডা জলে আমি একবার করে ধুয়ে আমি প্লেটে তুলে নিয়েছি। বন্ধুরা, আপনারা এভাবে একবার নিশ্চয়ই করবেন। এরপর আমি একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বেশিও নিতে পারেন। আমি একটা ডিম ইউজ করেছি, আপনারা চাইলে দুটো বা কি তিনটেও দিতে পারেন, সেটা আপনাদের পাস্তার পরিমাণ অনুযায়ী। যেহেতু আমার পাস্তাটা আমি দু প্যাকেট নিয়েছি, বাজারে কিনতে পাওয়া যায়। তো আমি ডিমটা এবার আমি কুচি কুচি করে ভেজে নেব। কড়াইয়ে একটু অল্প পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে রিফাইন তেলও দিতে পারেন। আমি সরিষার তেল দিয়ে ডিমটা কুচি কুচি করে ভেজে ভেজে তুলে নেব। যেহেতু চাউমিনে আপনারা এভাবে নিশ্চয়ই খেয়েছেন, চাউমিনে কিন্তু ডিমগুলো এভাবে কুচি কুচি করে ভেজে তুলে নেয় আর চাউমিনের মধ্যে দিয়ে দেয়। তো আমি এটা পাস্তায় দিচ্ছি, পাস্তায় কিন্তু সবাই দেয় না, এটা অপশনাল, সবাই কিন্তু ডিম ইউজ করে না। আমি একটু বেশি মজা হওয়ার জন্য আমি দিয়েছি। তো আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচি বড় সাইজের, একটা নিয়েছি টমেটো কুচি, দুটো কাঁচা মরিচ কুচি, ঝুড়ি ঝুড়ি করে ভেজে রাখা ডিমটা, আর নিয়েছি অল্প পরিমাণ রসুন কুচি, আদা কুচি, আর এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ লবণ, ক্যাপসিকাম। বাড়িতে থাকা কিন্তু কম উপকরণের মধ্যে আমি পাস্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, সবার বাড়িতে প্রায় থেকে থাকে। তো আমি এবার কড়াইয়ে সরিষার তেল দিয়ে দেবো পরিমাণ মতো। এবার আমি কুচি করে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচি, দিয়ে আমি একটু ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, আমি ততক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো যে দুটো কাঁচা মরিচ কুচি আমি কেটে রেখেছিলাম কুচি কুচি করে, ওই দুটো কাঁচা মরিচ কুচি আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে আমি আর একটু ভেজে নেব। ভেজে নিয়েছি আমি। এবার আমি যেই টমেটো কুচিটা আমি একটা বড় সাইজের টমেটো কুচি ইউজ করেছি, আপনারা চাইলে দুটোও দিতে পারেন। আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। বাট এবার আমি আর একটু নেড়ে নেবো, ওই সব কিছুর সঙ্গে একটু তেলে আমি ভেজে ভেজে নেব। এবার আমি ক্যাপসিকাম নিয়েছি এক পিস, আপনারা চাইলে দুটোও দিতে পারেন। যেহেতু আমি আগেই বলেছি আমার পাস্তার পরিমাণটা কম, তো আমি একটা নিয়েছি, একটা বলতে আমি হাফেরও হাফ নিয়েছি। নিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছু আর একটু ভেজে ভেজে নেব। একটু কাঁচা কাঁচা থাকে না, যতক্ষণ একটু সিদ্ধ সিদ্ধ না হয়ে আসছে আমি ততক্ষণ ভেজে নেব। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে আমার ভিডিওটা। এবার আমি এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি সব কিছু একসঙ্গে ভেজে নেব। এরপর আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। এবার আমি মশলার সঙ্গে পাস্তাগুলো একটু ভেজে ভেজে নেব, যতক্ষণ না যে সিদ্ধ করা যে পাস্তাটা একটু কাঁচা কাঁচা মতো হয়ে থাকে, সেটা ভেজে নিলে একটু খাবারের মতো হয়ে যায়, খুব ভালো লাগে, খুব সুস্বাদু খেতে হয়। এবার আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, বেশিক্ষণ একটু সময় নিয়ে ধৈর্য ধরে পাস্তাগুলো এভাবে আমার মতো করে ভাজতে থাকবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, পরিবারের সবাই তো বেজায় খুশি হবে। আর সন্ধ্যের নাস্তায় কিন্তু একেবারেই জমে যায়, সন্ধে বা বিকাল, আপনারা চাইলে বিকালেও নাস্তাটা বানিয়ে খেতে পারেন। আমার মতামতে তো সন্ধে বেশি জমে যায় পাস্তার রেসিপিটা। আর আশা করছি আমার ভিডিও আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটি বাজিয়ে রেখে আমার পাশে থাকবেন। আর এবার আমি দিয়ে দেবো যে পাস্তার একটা মশলা কিনতে পাওয়া যায় বাজারে, ওটা আমি কিনে নিয়েছিলাম। ওই পাস্তার মশলাটা আমি এর ওপর দিয়ে দিলাম। দিয়ে আমি এবার পাস্তার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানাবেন কমেন্টে যে কে কোথা থেকে দেখছেন আপনারা আমার ভিডিওগুলো। আশা করছি আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনারা চাইলে কিছু আমাকে বলতেও পারেন যে এটা বানাতে পারেন দিদিভাই। তো আমি এর ওপর দিয়ে দেবো টমেটো সস। টমেটো সস দিলে কি হয়, খুবই মানে আমি যেহেতু এটা বিকালের নাস্তা বা সন্ধ্যের নাস্তা বানাচ্ছি, টক ঝাল মিষ্টি না হলে কি জমে? তো আমি একটু লবণও দিয়েছি, আমি লঙ্কাও ইউজ করেছি, আর একটু টক ঝাল মিষ্টি না হলে হয়? তো আমি এভাবেই বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, ছোটো ছোটো উপহার দিতে থাকবো, ভিডিও, নতুন নতুন রেসিপি। যেহেতু এই ছোটোখাটো নাস্তাগুলো বড় থেকে ছোটো সবাই খেতে ভালোবাসে। তো আমার একেবারে রেডি হয়ে গেছে বন্ধুরা। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে খেতে, আর দেখতেও কিন্তু খুবই ভালো হয়েছে। আর আমি কিন্তু চেটে পুটে খেয়েছিলাম, আর বাড়ির বাচ্চারা কিন্তু বেজায় খুশি হয়েছিল। তো আমি শেষ করছি এখানেই আমার ভিডিও। টাটা।